আসসালামু আলাইকুম। আজকের রেসিপি করলা ভাজি। করলার কথা শুনলেই আমাদের অনেকের শরীরে জ্বর চলে আসে। বাসায় করলা রান্না করলে কেউ খেতে চায় না। তাই তিতা ছাড়া কিভাবে খুব সহজেই আপনারা এই করলা ভাজিটি করবেন সেই রেসিপি আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবে কিছু সহজ টিপস, যার মাধ্যমে আপনারাও আমার মতো খুব সহজেই তিতা ছাড়া এই করলা ভাজিটা করতে পারবেন। ভিন্ন স্টাইলে এভাবে করলা ভাজিটি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, একটুও তিতা লাগবে না। চলুন দেরি না করে আমরা করলা ভাজিটি শুরু করি। করলা ভাজির জন্য আমি এখানে পাঁচটা বড় সাইজের করলা নিয়েছি। করলাগুলো আমি মাঝখান থেকে গোল গোল করে কেটে আবার মাঝখান থেকে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি করলাগুলো কিভাবে কেটে নিয়েছি। এইবার আমি এই করলার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি করলার সাথে লবণ আর হলুদগুলো ভালোভাবে মেখে নিব। করলাগুলো একদম ভালোভাবে মেখে নিতে হবে। আমি একদম ভালোভাবে করলাগুলো লবণ হলুদের সাথে মেখে নিয়েছি। এবার আমি বেশি করে পানি দিয়ে পরিষ্কার করে করলাগুলো ধুয়ে নিব। আমি ভালোভাবে করলাগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি। এভাবে করলা লবণ হলুদের সাথে মেখে নিলে একটুও তিতা লাগবে না। আর আমি এখানে করলা ভাজি করার জন্য নিয়েছি মাঝারি সাইজের তিনটা রসুন। রসুনগুলো আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিয়েছি। আরও আমি এখানে নিয়েছি পেঁয়াজ। আমি এখানে দশটা ছোট সাইজের পেঁয়াজ মাঝখান থেকে চাকা চাকা করে কেটে নিয়েছি, একদম পাতলা করে কেটে নিয়েছি। আর আমি ঝালের জন্য নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর আমি এখানে নিয়েছি ঝুরি আলু। এই ঝুরি আলু দিয়ে করলা ভাজি খেতে সবথেকে বেশি মজার হয়। করলা ভাজি করার সময় আলুটা আপনারা করলা সমপরিমাণ নেবেন বা তার থেকে একটু কম নেবেন, তাহলেও তিতাটা অনেক কম লাগে। এইবার আমি করলা ভাজির জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা গরম করে নিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যে পেঁয়াজগুলো চাকা করে নিয়েছি সেখান থেকে অর্ধেক পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিব, বাকি পেঁয়াজ কুচিগুলো আমি পরে দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব অর্ধেক রসুন কুচি, দিয়ে দিব দুইটা ছোটো মাপের তেজপাতা। এবার আমি পেঁয়াজ রসুনগুলো কিছুক্ষণের জন্য নেড়ে নিব।
কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে আমি আবারও পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন ভালোভাবে নেড়ে নিব। এভাবে অনবরত পেঁয়াজ রসুনগুলো নেড়ে বাদামি করে নিব। পেঁয়াজ রসুন বাদামি হয়ে আসলে আমি আলুগুলো দিয়ে দিব। এবার আলুর সাথে পেঁয়াজগুলো হালকা করে অল্প কিছুক্ষণ নেড়ে আমি করলাগুলো দিয়ে দিব। করলা দেওয়ার পর এইবার আমি পেঁয়াজ, রসুন আর মরিচগুলো দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, কারণ আমি আগে হলুদ দিয়ে মেখে নেওয়ার কারণে করলার সাথে হলুদগুলো এখনও লেগে আছে। তারপর আমি লবণ হলুদের সাথে সব কিছু একদম ভালোভাবে নেড়ে নিব। এইবার করলা আর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ সময় চুলার আঁচটা লো আঁচে রাখতে হবে, বেশি জোরে বা মিডিয়াম আঁচে করলা ভাজা করা যায় না। এরকম লো আঁচে করলে খুব সহজেই করলা আর আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর ভাজিটা অনেক সুন্দর হয়। আমি প্রথম অবস্থায় দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে করলাগুলো একটু নেড়ে নিয়েছি। এবার আমি আবারও ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিটের মতো রেখে ভালোভাবে ভাজি করে নিব। দেখুন আমার করলা ভাজিগুলো প্রায় হয়ে এসেছে। এবার আমি করলাগুলো আবারও কিছুক্ষণ নেড়ে নিব। করলাগুলো আমি খুন্তি দিয়ে কড়াইয়ে একটু হালকা করে ছড়িয়ে দিব। আমি পুরো রান্নাটাই লো আঁচে করেছি। আমার করলা ভাজাগুলো হয়েছে। এবার আমি চুলা থেকে করলা ভাজিগুলো নামিয়ে নিব। আমি এবার ছোট একটা পিরিজের মধ্যে করলা ভাজিগুলো পেরে নিব। দেখতেই পারছেন যে করলা ভাজিগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর অনেক সুন্দরও হয়েছে। আমি আজকে আপনাদের সাথে যে সহজ সহজ টিপসগুলো শেয়ার করেছি, আশা করি আপনারাও এই টিপসগুলো ফলো করে বাসায় এভাবে করলা ভাজিটি করবেন। ইনশাআল্লাহ একটুও তিতা লাগবে না। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।